ভারতবর্ষের পুণ্যজন্মা মহাপুরুষদের বাণী হল সনাতন_বাণী। অমৃতের পুত্রদের এই বাণী আমাদের জীবনকে পবিত্র করুক। নিষাদরাজ নল এবং দময়ন্তীর বিবাহ অনুষ্ঠিত হল, কিন্তু দেবতাদের প্রত্যাখ্যান করে রাজা নলকে গ্রহণ করায় কলি নলের ওপর কুপিত হলেন। তিনি নলের দেহে প্রবেশ করলেন। তারপর নলের ভ্রাতা পুষ্কর নলকে পাশা খেলার জন্য আহ্বান করলে নল সেই পাশা খেলাতে সমস্ত কিছু হারিয়ে ফেললেন। অবশেষে রাজ্য পরিত্যাগ করে পত্নী দময়ন্তীকে নিয়ে তিনি অরণ্যে প্রবেশ করলেন। তারপর কলির প্রভাবে নলের মন স্থির হল না। দময়ন্তী ঘুমিয়ে পড়তেই তিনি জেগে উঠে তাঁর কৃতকর্মের জন্য দময়ন্তীর দুর্দশার কথা ভাবতে থাকলেন। তাঁর একনিষ্ঠতার কথা ভেবে নলের মনে হল, তিনি যদি তার সঙ্গে না থাকেন তাহলে দময়ন্তী অবশ্যই পিতৃগৃহে ফিরে যাবেন এবং সেখানে তিনি ভালো থাকবেন। পথের বিপদ ও ভয়ের কথা তার মনেই এলো না। এই ভেবে তিনি চিন্তা করতে লাগলেন যে কিভাবে তাকে না জাগিয়ে বস্ত্রের অর্ধাংশ কেটে ফেলা সম্ভব হবে, যাতে তিনি তাকে ঘুমন্ত অবস্থায় রেখে চলে যেতে পারেন। এই ভেবে এদিক ওদিক তাকিয়ে তিনি একটি তরবারি দেখতে পেয়ে সেটি দিয়ে বস্ত্রের অর্ধাংশ কেটে নিয়ে একাকী ঘুমন্ত দময়ন্তীকে ফেলে রেখে চলে গেলেন। যেতে যেতে নিষাদরাজ বারবার সেই কুটিরে ফিরে এসে তার নিদ্রিত পত্নীকে দেখতে লাগলেন। কাহিনীকার বর্ণনা করেছেন, কলি তাকে টেনে নিয়ে যাচ্ছিল, কিন্তু তার হৃদয় তাকে ফিরিয়ে নিয়ে আসছিল। মনে হচ্ছিল তার মন যেন দ্বিধা বিভক্ত হয়ে একে অপরের সঙ্গে দ্বন্দ্বে লিপ্ত হয়েছে। অনাথা রমণীর মতো তাকে ভূমিশয্যায় শায়িত দেখে অনুশোচনাপূর্ণ মনে তিনি ভাবতে লাগলেন, জেগে উঠে তাকে না দেখে তিনি কি করবেন, কিভাবে এই অরণ্যের বিপদের হাত থেকে নিজেকে রক্ষা করবেন। তিনি সূর্যদেব, পবিত্র আত্মাদের, নক্ষত্রদের, বায়ুদেব এবং অন্যান্য রক্ষাকর্তা দেবতার কাছে তাকে রক্ষা করার জন্য প্রার্থনা করতে লাগলেন। এইভাবে কলির প্রভাবে বিভ্রান্ত হয়ে তিনি তার প্রিয়তমা পত্নীকে ছেড়ে বুদ্ধিবৃত্তি হারিয়ে চলতে লাগলেন এবং উন্মত্ত ও বিক্ষিপ্ত মনে সেই নির্জন অরণ্যে একাকী ঘুরতে লাগলেন।
এরপর 3 বছর কেটে গিয়েছে। ইতিমধ্যে দময়ন্তী তাঁর পিতৃগৃহে সন্তানদের সঙ্গে বসবাস করছিলেন। ভীম তাঁর সন্ধানে চারিদিকে লোক পাঠিয়েছিলেন এবং তারা তাকে খুঁজে বের করে পিতার কাছে নিয়ে এসেছিল। তিনি সব সময়েই বস্ত্রের অর্ধাংশ পরিধান করে সমস্ত অলঙ্কারাদি ত্যাগ করে দুঃখিত হৃদয়ে স্বামীর প্রতীক্ষায় দিন কাটাতেন, কিন্তু কেউ তার কোনো সন্ধান পাচ্ছিলেন না। দময়ন্তীকে পরিত্যাগ করে আসার পর নল এক দাবাগ্নি জ্বলতে দেখলেন এবং তার ভেতর থেকে কোনো প্রাণীকে তার নাম ধরে ডেকে সাহায্য করার জন্য কাতর আহ্বান করতে শুনতে পেলেন। তাকে অভয় দিয়ে নল নিঃশঙ্ক মনে সেই অগ্নির মধ্যে প্রবেশ করে এক বিশাল নাগকে পড়ে থাকতে দেখলেন। সে তাকে দেখে বলল, আমি সাপগ্রস্ত হয়ে এখানে পড়ে আছি, নড়াচড়া করতে পারি না। নল নামে কেউ যদি আমাকে না নিয়ে যায়, আমাকে এখানেই পড়ে থাকতে হবে। ওই পর্যন্ত সে আমাকে নিয়ে গেলেই আমি সাপমুক্ত হব। এখন আমায় বহন করে নিয়ে চলো, আমি তোমার বন্ধু হব এবং মহৎ উপকার করব। আমার সমান কোনো নাগ নেই। আমি তোমার হাতের মধ্যে ছোট হয়ে এবং লঘু হয়ে থাকব। তুমি এই ক্ষণে আমাকে নিয়ে ওই স্থান পর্যন্ত চলো। এই বলে সেই বিশাল নাগ আঙ্গুলের মতো ক্ষুদ্র আকার ধারণ করল। তাকে হাতে তুলে নল সেই আগুন থেকে বেরিয়ে এসে নির্দিষ্ট স্থানে মাটিতে তাকে রাখতেই সেটি তাকে দংশন করল এবং তার ফলে নলের রূপ বিকৃত হয়ে গেল। সেই নাগটি বলে উঠল, নল, তুমি নিশ্চিন্ত থাকো, আমার দংশনের ফলে তোমার রূপ বিকৃত হয়ে গেছে, তোমাকে কেউ চিনতে পারবে না। যে তোমার দেহে প্রবেশ করে তোমাকে দুর্দশাগ্রস্ত করেছে, সে এখন থেকে তোমার দেহে অত্যন্ত কষ্টে বাস করবে। তুমি শান্তিতে থাকবে আর সেই দুষ্ট বিষের জ্বালা ভোগ করবে। তুমি এখন অযোধ্যায় গিয়ে সেখানকার রাজার সঙ্গে দেখা করো। তুমি পাশা খেলায় বিশেষ পারদর্শী, তার কাছে গিয়ে সারথির কাজ করো। তুমি তোমার অশ্ববিদ্যা তাকে দিয়ে বিনিময়ে তার কাছ থেকে অক্ষবিদ্যা শিক্ষা করো। এই বিদ্যা শিখলে তুমি আবার তোমার স্ত্রী ও সন্তানদের ফিরে পাবে। তাকে দুটি মন্ত্রপুত বস্ত্র দিয়ে নাগটি বলল, যখন তোমার নিজের পূর্বরূপ ফিরে পাওয়ার ইচ্ছা হবে তখন এই বস্ত্র দুটি পরলেই তা ফিরে পাবে। এই বলে নাগরাজ অন্তর্হিত হলেন।
নল অযোধ্যায় গিয়ে বাহুক ছদ্মনামে সেখানকার রাজা ঋতুপর্ণের কাছে সম্মানের সঙ্গে অশ্বশালার প্রধানের কাজে নিযুক্ত হলেন। সমস্ত অশ্ব ও তাদের পরিচারকরা তাঁর অধীনস্থ হল, কারণ ঋতুপর্ণের অশ্বগুলির প্রতি বিশেষ দুর্বলতা ছিল। তিনি সব সময় তাদের শ্রেষ্ঠ দেখতে চাইতেন। অশ্বশালায় তার সহকর্মীরা প্রতিদিন রাত্রে শুনতে পেতেন, হায়, কোথায় সেই অভাগিনী ক্ষুধার্ত তৃষ্ণার্ত ক্লান্ত হয়ে এখন কোথায় আছে, আর সেই অযোগ্য পতির অপেক্ষা করছে, কার প্রতীক্ষায় সে রয়েছে? এই বলে তিনি পরিতাপ করছেন। এই বিষয়টি জানার জন্য তারা পীড়াপিড়ি করলে তিনি তাদের কাছে সাংকেতিকভাবে সম্পূর্ণ ঘটনাটি বললেন। কোনো এক ব্যক্তির এক সুন্দরী স্ত্রী ছিলেন, কিন্তু সেই ব্যক্তি তার যোগ্য ছিলেন না। ভাগ্যের পরিহাসে তারা পরস্পর বিচ্ছিন্ন হয়ে পড়লেন। স্ত্রীকে হারিয়ে সেই ব্যক্তি দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে চারিদিক ঘুরে বেড়াতে লাগলেন এবং সেই ব্যথায় জর্জরিত হয়ে দিবারাত্র অস্থির হয়ে থাকতেন। অবশেষে তিনি এক জায়গায় আশ্রয় পেলেন, কিন্তু প্রতিনিয়ত স্ত্রীর চিন্তা তাকে পীড়িত করত। যখন তিনি দুর্দশাগ্রস্ত হয়ে পড়লেন, তার স্ত্রী তাকে অনুগমন করে বনবাসী হয়েছিলেন, কিন্তু প্রতিদানে ক্লান্ত ক্ষুধার্ত স্ত্রীকে তিনি সাপদ সংকুল বনে বিপদের মধ্যে পরিত্যাগ করেছিলেন। সেই মন্দবুদ্ধি হতভাগ্য ব্যক্তির জন্য, একমাত্র তার জন্যই তিনি সেই অরণ্যে পরিত্যক্ত হয়েছেন। সারথি বাহুক এইভাবে দময়ন্তীর চিন্তায় মগ্ন থেকেই ঋতুপর্ণের প্রাসাদে বাস করতেন। দময়ন্তীও তার পিতার আশ্রয়ে থেকে একইভাবে সর্বদা নলকে ফিরে পাওয়ার চিন্তা করতেন। বিদর্ভ রাজ্যে এই প্রথা ছিল যে ব্রাহ্মণেরা রাজার আদেশে নির্দিষ্ট সময় অন্তর নগরে নগরে এবং রাজ্যে রাজ্যে পরিভ্রমণ করে প্রজাদের ধর্মগ্রন্থ পাঠ করে শোনাতেন এবং ধর্ম উপদেশ দিতেন। দময়ন্তী কুমারী অবস্থায় এদের কথা জানতেন। সেজন্য স্থির হল এই চারণরা দময়ন্তীর কাছ থেকে নির্দেশ নিয়ে তার স্বামীকে খুঁজে বার করার জন্য সচেষ্ট হবেন। তিনি চারণদের এই গানটি শিখিয়ে সেটি সমস্ত রাজ্যে রাজ্যে গিয়ে গাইবার জন্য বললেন। তুমি কোথায় প্রিয় দূতকার, তোমার কৌশল কোথায় হারিয়ে গেল? আমার বস্ত্রাংশ কেটে ফেলে তোমার একনিষ্ঠা পত্নী আমাকে বনে নিদ্রামগ্ন অবস্থায় ত্যাগ করে কোথায় গেলে? আমি চিরকাল অপেক্ষা করব, এই আমার প্রতিজ্ঞা, অর্ধবস্ত্র পরে দুঃখমগ্না হয়ে। দয়া করো হে বীর, হে রাজা, দয়া করে ফিরে এসো তার কাছে, যে পাগলিনীর মতো ক্রন্দনরতা তোমার অদর্শনে।
দময়ন্তী ভাবলেন, এই কাতর প্রার্থনা শুনে বাতাসের দ্বারা যেরূপ আগুনের বৃদ্ধি হয়, তাঁর দয়াও হয়তো সেরূপ বৃদ্ধি পাবে। তিনি আরও বললেন, পত্নী সর্বদা হন আশ্রিতা, স্বামীর দ্বারা হন পালিতা। আশ্চর্য, তুমি মহান হয়েও এই দুই কর্তব্যে করেছ অবহেলা। জ্ঞানী তুমি, বিখ্যাত তুমি, দয়াশীল ও উচ্চ বংশজাত তুমি, তবে কেন আমাকে দিলে এই আঘাত? হায়, আমারই দোষে সৌভাগ্য আমায় করেছে ত্যাগ। তবুও হে মহান, হে জ্ঞানী শ্রেষ্ঠ, মোর প্রতি করো দয়া, হও তুমি ক্ষমাশীল। তিনি ব্রাহ্মণদের বললেন, এই গান শুনে কেউ হয়তো আপনাদের সঙ্গে কথা বলতে পারেন, ভালো করে সন্ধান করবেন তিনি কে এবং কোথায় থাকেন তা আমি জানতে চাই। কেউ যেন বুঝতে না পারে যে আপনারা আমার আদেশে এই কথা বলছেন। আমার কাছে ফিরে এসে কথাগুলি জানাবেন। আপনাদের আবার অনুরোধ করছি, যিনি এই গানের উত্তর দেবেন তার সমস্ত অনুসন্ধান ভালো করে করবেন। এই নির্দেশ লাভ করে দময়ন্তীর সংবাদ নিয়ে ব্রাহ্মণেরা চারিদিকে যাত্রা করলেন। তারা সমস্ত নিকটবর্তী এবং দূরবর্তী শহর, গ্রাম, অজানা রাজ্য, অরণ্য, ঋষিদের আশ্রম, মন্দির এবং পশুচারকদের কাছে গিয়ে দময়ন্তীর শেখানো গানটি গেয়ে নলের অনুসন্ধান করতে লাগলেন। অনেকদিন পর এক ব্রাহ্মণ ফিরে এসে দময়ন্তীকে বললেন, নিষাদরাজ নলের সন্ধান করতে করতে আমি অযোধ্যা নগরে রাজা ঋতুপর্ণের সভায় গিয়ে এই গানটি গাইলাম, কিন্তু রাজা বা কোনো সভাসদ কোনো উত্তর দিলেন না। আমি যখন ফিরে আসছি তখন তার এক সারথি বাহুকের সঙ্গে আমার দেখা হলো। তার রূপ বিকৃত, হাতগুলি খুবই খর্ব, কিন্তু তিনি একজন উত্তম অশ্বরক্ষক এবং ভালো পাচক। ওই বাহুক দীর্ঘশ্বাস ফেলে কাঁদতে কাঁদতে আমার কাছে এসে বলল, খাদ্য অন্বেষণের সময় যার বস্ত্র পাখিরা হরণ করে তার ওপর ক্রুদ্ধ হওয়া উচিত নয়। স্ত্রীলোকের সম্মানই সর্বশ্রেষ্ঠ রক্ষক। যে দুঃখ ও অনুশোচনায় মগ্ন তার উপর রাগ করো না। মহতী স্ত্রীরা সর্বদাই তাদের স্বামীর প্রতি বিশ্বস্ত থাকেন। স্বামী যদি তার ভরণ পোষণ নাও করেন, তথাপি তাঁরা সেই নিঃস্বকে ক্ষমা করেন। হে রাজকুমারী, এই শুনে আমি দ্রুত আপনাকে নিবেদন করতে এসেছি। এখন আপনি যা ভালো বোঝেন করুন।
এই কথা শুনে দময়ন্তীর যে আনন্দ হল তা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। এখন তিনি জানতে পারলেন নল কোথায় রয়েছেন এবং কি কাজ করেন। এবার তিনি কিভাবে তাকে পিতার ভবনে ফিরিয়ে আনা যায় তার উপায় চিন্তা করতে লাগলেন। দীর্ঘক্ষণ চিন্তা করে তিনি তার মার কাছে গিয়ে সব জানিয়ে তাদের এক বিশ্বস্ত পুরাতন চারণ ব্রাহ্মণ, যিনি তাকে অরণ্য থেকে খুঁজে পেয়ে প্রাসাদে নিয়ে আসেন, তাকে ডেকে পাঠালেন। ভীমকে কিছু না জানিয়ে তার মার উপস্থিতিতে সেই ব্রাহ্মণকে বললেন, সুদেব, তুমি পাখির মতো উড়ে গিয়ে রাজা ঋতুপর্ণকে বলো যে রাজা ভীমের কন্যা দময়ন্তীর আবার স্বয়ম্বর সভা হবে। নল জীবিত আছেন কি না তা জানা যাচ্ছে না, সেই জন্য তিনি আবার বিবাহ করবেন বলে পতির সন্ধান করছেন। তাকে বলবে যে আগামী কালই সেই স্বয়ম্বর অনুষ্ঠিত হতে চলেছে। সুদেব রানী এবং তাকে অভিবাদন জানিয়ে তখনই অযোধ্যা যাত্রা করলেন। ঋতুপর্ণ এই সংবাদ শুনেই সারথি বাহুককে ডেকে পাঠালেন, কারণ যদি একদিনের মধ্যেই তাকে বিদর্ভ যেতে হয় তাহলে তা বাহুক ছাড়া পৃথিবীর আর কোনো সারথির পক্ষে সম্ভব নয়। তিনি তাকে অনুরোধ করে বললেন যে আগামীকাল রাজা ভীমের কন্যা দময়ন্তীর দ্বিতীয়বার স্বয়ম্বর সভা অনুষ্ঠিত হবে, আমাকে যে কোনো উপায়ে আজকেই বিদর্ভে পৌঁছে দাও। এই কথা শুনে নলের হৃদয় ভেঙে গেল। তিনি ভাবলেন, এ হয়তোবা তাঁর দুঃখের জ্বালায় উন্মত্ততা, অথবা আমাকে শাস্তি দেওয়ার জন্যই তিনি হয়তো এই কাজ করছেন। কি নিষ্ঠুর সেই রমণী, আমার দোষের জন্যই হয়তো তাঁর হৃদয়ে আমার কোনো স্থান নেই। আমি স্বপ্নেও ভাবতে পারছি না আমার স্ত্রী, আমার সন্তানদের মা আবার বিবাহ করছেন। এখন একটি কাজই করণীয়, সেখানে নিয়ে গিয়ে আমি ঋতুপর্ণকে সন্তুষ্ট করব আর আমিও সব জানতে পারব। এই ভেবে তিনি তাকে বললেন, সম্রাট, আপনার ইচ্ছা পূর্ণ হবে, আমি আপনাকে একদিনের মধ্যেই বিদর্ভে পৌঁছে দেব। বাহুকের রথ চালনার কৌশল এবং পারদর্শিতা দেখে রাজা ও তার সঙ্গী আশ্চর্য হয়ে গেলেন। এরূপ তাঁরা কখনও দেখেননি। এই কৌশল দেখে রাজার সঙ্গীর রাজা নলের কথা মনে হল, কিন্তু বাহুকের রূপ দেখে তিনি ভাবলেন, নল দুর্দশাগ্রস্ত হয়ে ভৃত্যের কাজ করেও দিন যাপন করতে পারেন, কিন্তু এত কুরূপ তিনি কখনও হতে পারেন না। চলার বেগে মাঝে মাঝেই রথ বায়ুর বেগে শূন্যে উড়ে চলছিল এবং একটি পাখির মতো বেগে নদী, পর্বত, অরণ্য, হ্রদ পেরিয়ে কয়েক মুহূর্তের মধ্যেই বহুদূর চলে এলো। ঋতুপর্ণ তাকে ধন্যবাদ দেওয়ার ভাষা খুঁজে পাচ্ছিলেন না। সেই রাত্রেই বিদর্ভে পৌঁছাবার জন্য উদ্বিগ্ন ঋতুপর্ণ সময় যাওয়ার সঙ্গে সঙ্গে বুঝতে পারছিলেন যে কেবলমাত্র বাহুকের সাহায্যেই এটি সম্ভবপর হবে। যেতে যেতে দুপুর নাগাদ তাঁরা একটি গাছের পাতার সংখ্যা এবং ফলের সংখ্যা কত এই নিয়ে বিতর্কে জড়িয়ে পড়লেন। ঋতুপর্ণ একজন বিখ্যাত গণিতজ্ঞ ছিলেন। তার গণনা সঠিক কিনা তা দেখার জন্য তার সারথি সেই গাছের ডাল কেটে গুনে দেখতে চাইলেন। ঋতুপর্ণর কোনো উপায় ছিল না, বাহুককে ছাড়া তিনি এগোতে পারবেন না, আর সেও গণনা না করে যেতে চাইছে না। অতঃপর গণনা করে রাজার কথার সঙ্গে সংখ্যা মিলে যাওয়ার পর সারথি আশ্চর্য এবং শ্রদ্ধাশীল হলেন। তাকে তুষ্ট করার জন্য ঋতুপর্ণ বললেন, বাহুক, তোমাকে আমি আমার অক্ষবিদ্যা দেব, পরিবর্তে তোমার অশ্ববিদ্যা আমাকে দাও। পাশা খেলার সমস্ত রহস্য আমার অবগত। এই মুহূর্তটির জন্যই নল এতদিন অপেক্ষা করছিলেন। যাই হোক, তিনি তার উদ্দেশ্য তাকে বুঝতে দিলেন না। রাজা তাকে সেই বিদ্যা দেওয়ার সঙ্গে সঙ্গেই ক্রূর কলি তার দেহ থেকে সকলের অলক্ষ্যে বেরিয়ে গেল। তিনি আকস্মাৎ বোধ করলেন যে তার সব দুর্বলতা কেটে গেছে এবং আগের মতো উদ্যম ও সাহস ফিরে এসেছে। শক্তিতে পরিপূর্ণ হয়ে বাহুক আবার রথে উঠে বসলেন এবং দ্রুত বিদর্ভের দিকে যাত্রা শুরু করলেন। সন্ধ্যাকালে ঋতুপর্ণ নগরে প্রবেশ করলে তাঁর রথের শব্দ দময়ন্তীর কানে গেল এবং তিনি ওই রথের রজ্জুতে নলের হাতের স্পর্শ রয়েছে মনে করে রোমাঞ্চ অনুভব করলেন। ছাদের ওপর উঠে তিনি একজনকে দেখতে পেলেন যিনি নলের মতো অশ্বচালনা করেন, কিন্তু চেহারায় তার সঙ্গে কোনো মিল নেই। তিনি মনে মনে স্থির করলেন, যদি তিনি আমার কাছে না আসেন তাহলে এই দুঃখময় জীবন আর রাখবেন না, আগামী কালই অগ্নি প্রবেশ করে আত্মাহুতি দিবেন। অযোধ্যার রাজা সেখানে পৌঁছে আর কোনো রাজাকে বা তাঁদের রথ দেখতে না পেয়ে এবং কোথাও স্বয়ম্বরের কোনো চিহ্ন না দেখে ভাবলেন নিশ্চয়ই তার কোনো ভুল হয়েছে এবং দ্রুত রাজা ভীমের সঙ্গে দেখা করে তাকে বললেন যে তিনি কেবলমাত্র তাকে শ্রদ্ধা জানাবার জন্যই এখানে এসেছেন।
এই কথা শুনে বিদর্ভরাজ অবাক হয়ে গেলেন। শুধুমাত্র শ্রদ্ধা নিবেদনের জন্য এত দূর পথ একদিনের মধ্যে আসা প্রকৃত কারণ হতে পারে না। যাই হোক, যথাসময়ে সেই রহস্য প্রকাশিত হবে ভেবে তিনি ঋতুপর্ণকে যথাযোগ্য সম্মান ও মর্যাদার সঙ্গে স্বাগত জানালেন। নলের চোখ অন্য কোনো দিকে ছিল না, তিনি চিন্তায় ডুবেছিলেন। অশ্বগুলিকে যথাযথ পরিচর্যার ব্যবস্থা করে তিনি মাথা নিচু করে বসেছিলেন। এই সময় দময়ন্তীর নাম করে এক পরিচারিকা তাকে এসে জিজ্ঞাসা করল, কি উদ্দেশ্যে তিনি এবং রাজা ঋতুপর্ণ এখানে এসেছেন। তিক্ত স্বরে নল উত্তর দিলেন যে রাজা শুনেছেন বিদর্ভ রাজকন্যার দ্বিতীয়বার স্বয়ম্বর হবে, তাই এসেছেন। পরিচারিকা আবার প্রশ্ন করল, তোমরা কি নলের কথা আদৌ জানো না? রাজা নল হয়তো কোথাও চলে গেছেন। বাহুক বললেন, না, সেই রাজা দুর্দশাগ্রস্ত হয়ে বিকৃত রূপ নিয়ে সারা পৃথিবীতে ঘুরে বেড়াচ্ছেন। নল নিজেই একমাত্র নিজেকে জানেন, আর অবশ্যই তার পত্নী তাকে জানেন। নল আর কারুর কাছে নিজেকে প্রকাশিত করবেন না। এরপরেও সেই পরিচারিকা বলল, আমরা একজন ব্রাহ্মণকে অযোধ্যায় পাঠিয়েছিলাম। যখন তিনি আমার প্রিয় দূতকার তুমি কোথায় গেলে আমার বস্ত্রের অর্ধাংশ নিয়ে, যখন তিনি এই গান গাইছিলেন তখন তুমি কিছু উত্তর দিয়েছিলে। সেই কথাগুলি পুনরায় বলো, আমার কর্ত্রী সেগুলি শুনতে চান। এই কথা শুনে নল রুদ্ধস্বরে উত্তর দিলেন, খাদ্য অন্বেষণের সময় যার বস্ত্র পাখিরা হরণ করে তার ওপর ক্রুদ্ধ হওয়া উচিত নয়। স্ত্রীলোকের সম্মানই সর্বশ্রেষ্ঠ রক্ষক। যে দুঃখ ও অনুশোচনায় মগ্ন তার ওপর রাগ করো না। মহতী স্ত্রীরা সর্বদাই তাদের স্বামীর প্রতি বিশ্বস্ত থাকেন। স্বামী যদি তার ভরণ পোষণ নাও করেন তথাপি তারা সেই নিঃস্বকে ক্ষমা করেন। এই পর্যন্ত বলে রাজা আর নিজেকে সংযত রাখতে পারলেন না। দু হাতে মুখ ঢেকে কান্নায় ভেঙে পড়লেন। এই দেখে সেই পরিচারিকা সেখান থেকে সরে গিয়ে রাজকন্যাকে সব কথা জানালো। এছাড়াও সেই সারথীর মহত্ব এবং শক্তির আরও সংবাদ দময়ন্তী জানতে পারলেন। তাকে বলা হলো কিভাবে নিচু দরজার সামনে তাকে মাথা নিচু করতে হয় না, দরজা বড় হয়ে গিয়ে তার পথ করে দেয়। তিনি তাকানো মাত্রই জলশূন্য পাত্র পূর্ণ হয়ে যায়, আর আগুন জ্বালাবার জন্য তার অন্য কিছুই প্রয়োজন হয় না। এক মুষ্টি ঘাস হাতে নিয়ে সূর্যের আলোয় ধরা মাত্রই সেগুলিতে আগুন জ্বলে ওঠে। এগুলি শুনে দময়ন্তী নিশ্চিত হলেন বাহুকি তার স্বামী নল।
তবুও আরেকবার পরীক্ষা করার জন্য তিনি পরিচারিকার সঙ্গে তাঁর সন্তানদের তাঁর সামনে পাঠালেন। শিশুদের দেখে নল তাঁদের জড়িয়ে ধরে কাঁদতে লাগলেন। তারপর এটি দেখে কেউ কিছু বলতে পারে এই ভেবে সেই পরিচারিকাকে ক্ষমা চাওয়ার মতো করে বললেন, এদের আমার নিজের সন্তানদের মতোই দেখতে, কিন্তু তুমি আর এখানে এসো না, আমরা অপরিচিত বিদেশি, আমি একলা থাকতে চাই। দময়ন্তী আর অপেক্ষা না করে তার পিতামাতার সম্মতি নিয়ে তাকে নিজের প্রাসাদে নিয়ে এলেন। তিনি যখন ত্যাগ করেছিলেন তখনকার মতোই তাকে অর্ধবস্ত্র পরিহিতা দেখে সারথি বিষাদপূর্ণ হলেন। দময়ন্তীও তাকে নল বুঝতে পেরে তার ভৃত্যের মতো বেশ দেখে অশ্রু সংবরণ করতে পারলেন না। নিজেকে সংযত করে তিনি তাকে জিজ্ঞাসা করলেন, বাহুক, তুমি কি এমন কোনো ভালো লোকের কথা জানো যিনি তার পতিব্রতা নিদ্রিতা স্ত্রীকে বনের মধ্যে একাকী ফেলে রেখে চলে যান? নল আমার মধ্যে কি দোষ দেখেছিলেন যে তিনি একাকী সাহায্যহীনা আমাকে ওইভাবে ত্যাগ করেন? আমিও কি তাকে দেবগণের সমক্ষে বরণ করিনি? আর তিনিও কি আমাকে পবিত্র অগ্নি সাক্ষী রেখে বলেননি, এখন থেকে আমি শুধু তোমারই? আমাকে ছেড়ে যাওয়ার সময় এই প্রতিজ্ঞা কোথায় ছিল? নল উত্তরে বললেন, প্রকৃতপক্ষে এটি আমার ত্রুটি নয়, আমার দেহে কলি প্রবেশ করেছিল, এটি তারই কাজ। এখন সে আমায় ছেড়ে গিয়েছে, তাই আমি এখানে আসতে পেরেছি। কিন্তু দময়ন্তী, তোমার মতো একজন পতিব্রতা স্ত্রী কিভাবে দ্বিতীয়বার বিবাহের জন্য স্বয়ম্বর সভার আয়োজন করতে পারে? তোমার পিতার বার্তাবাহকরা সারা পৃথিবী ঘুরে সকলকে জানিয়ে এসেছে যে দময়ন্তী আবার তার যোগ্য পাত্রকে বিবাহ করবেন, আর সেই জন্যই ঋতুপর্ণ এখানে এসেছেন। তখন কম্পিতা দময়ন্তী বিনীত স্বরে তাকে বললেন, হে প্রিয়, তোমাকে এখানে আনার জন্যই আমি এই পরিকল্পনা করেছি। আমার উপর সন্দেহ করো না। তুমি ছাড়া এত দ্রুত আর কেউই এখানে পৌঁছতে পারত না। যে দেবতাদের সামনে আমি তোমাকে বরণ করেছিলাম, সেই সূর্য চন্দ্র বায়ু সাক্ষী। আমার সমস্ত চিন্তা শুধু তোমার প্রতিই নিমগ্ন ছিল। এই কথা বলার সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্পবৃষ্টি হল এবং দৈববাণী শোনা গেল, প্রকৃতই দময়ন্তী বিশ্বস্তা এবং সম্মানীয়া, তার কোনো কলঙ্ক নেই। এই কথা শোনার পর নলের হৃদয় শান্ত হল। তিনি তার বিকৃত রূপ পরিবর্তনের জন্য সেই নাগকে স্মরণ করে তার দেওয়া বস্ত্র পরিধান করা মাত্রই আবার আগের রূপ ফিরে পেলেন।
দময়ন্তী তাকে প্রণাম করে কাঁদতে লাগলেন। তাদের সন্তানদের নিয়ে আসা হলো এবং রানী তাদের আশীর্বাদ করলেন। বহু সময় ধরে তারা নিজেদের বিচ্ছেদের দিনগুলির স্মৃতি রোমন্থন করতে লাগলেন। পরের দিন নল এবং দময়ন্তীকে ভীম তার সভায় সর্বসমক্ষে গ্রহণ করলেন। কলি তাকে ত্যাগ করার পর যথাসময়ে তিনি পুনরায় নিষাদ রাজ্য অধিকার করে স্ত্রী এবং সন্তানদের নিয়ে সুখে বসবাস করতে লাগলেন। ভগিনী_নিবেদিতা লিখিত পুরাণের গল্পগাথা থেকে নেওয়া নল দময়ন্তীর কাহিনী সমাপ্ত হল।